সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলকে তিরিশ রানে হারিয়ে ট্রাইনেশন সিরিজের চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে, যে দলটা বিশ্বকাপ জয় স্বপ্ন দেখাচ্ছে। এবং সেখানে যদি আমরা দেখি Bangladesh, জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকা তিনটি দলের মধ্যেই ট্রাইনেশন সিরিজটা অনুষ্ঠিত হয়। সেখানে বা প্রত্যেকটি দল প্রত্যেকটি দলের তিনবার মুখোমুখি হয় এবং Bangladesh হচ্ছে দশ পয়েন্ট নিয়ে হচ্ছে ফাইনালে কোয়ালিফাই করে, সেখানে সাউথ আফ্রিকা আট পয়েন্ট নিয়ে ফাইনালে কোয়ালিফাই করে এবং ছয় ম্যাচের মধ্যে Bangladesh পাঁচটিতে জয়লাভ করে, সাউথ আফ্রিকা ছয় ম্যাচের মধ্যে হচ্ছে চারটিতে জয়লাভ করে এবং জিম্বাবুয়ে ছয়টির মধ্যে ছয়টিতে তারা হেরে যায়। এবং সেখানে ফাইনালে Bangladesh দুইশো উনসত্তর রান করে এবং সত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে বা সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দল দুইশো ছত্রিশ রানে অল আউট হয়ে যায়। সেখানে যদি দেখি Bangladesh কিন্তু হচ্ছে টপ অর্ডার তিনজন ব্যাটসম্যান একচল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়ষট্টি রানের মধ্যে টপ অর্ডার তিনজন ব্যাটসম্যান যখন আউট হয়ে যায় অনেকটা ব্যাকফুটে চলে যায় এবং তৃতীয় উইকেট জুটিতে দায়িত্বশীল ব্যাটিংয়ের কারণেই কিন্তু তৃতীয় উইকেট জুটিতে যোগ করতে পারে একশো সতেরো রান। সেখানে কালাম সিদ্দিক এবং রেজওয়ানের মধ্যে যে জুটিটা করে সেখানে কালাম সিদ্দিকী করেন পঁয়ষট্টি রান এবং রেজওয়ান করেন ছিয়ানব্বই বলে পঁচানব্বই রান, যার মধ্যে দশটি চারের মার ছিল। বলতে গেলে আনফর্চুনেটলি হচ্ছে রেজওয়ান হচ্ছে রান আউটের শিকার হন, না হলে তাই নিয়ে একটা সেঞ্চুরি পেতেন ফাইনালে। এবং আবদুল্লাহর আটত্রিশ এবং হচ্ছে সাইমন বশিরের তেরো রানের একটা দারুণ ফিনিশিংয়ে Bangladesh এর টোটাল স্কোর দাঁড়ায় দুইশো উনসত্তর রান। এবং সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করলেও উনষাট, ছেষট্টি, একশো এগারো এবং একশো উনপঞ্চাশ, ষাট, চৌষট্টির মধ্যে যখন সাত উইকেট হারিয়ে বসে তখন সাউথ আফ্রিকা অনেকটা ব্যাকফুটে, সেই জায়গা থেকে সাউথ আফ্রিকার কামব্যাক করার মতো সুযোগ হয়নি। এবং সেখানে রেজওয়ান দারুণ বল করে, রেজওয়ান পাঁচটি উইকেট তুলে নেন চৌত্রিশ রানের মধ্যে। ব্যাটে এবং বলে দারুণ একটা ফিডব্যাক দেন রেজওয়ান, যেইটার উপর নির্ভর করে Bangladesh কিন্তু পুরো ম্যাচের জয়ের ক্রেডিটটা কিন্তু রেজওয়ান নিজের করে নেন এবং আলফাহাদ তিনটি উইকেট নেন এবং তেত্রিশ রানের জয় তুলে নিয়ে Bangladesh কিন্তু চ্যাম্পিয়ন। তো দুই হাজার ছাব্বিশ হচ্ছে অনূর্ধ্ব উনিশের বিশ্বকাপ কিন্তু অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে। তো আফ্রিকার এ ধরনের উইকেটে Bangladesh কীরকম পারফরমেন্স করতে পারে এটাই পরখ করার জন্য বা প্রস্তুতিমূলকভাবে পরখ করার জন্যেই কিন্তু এই ট্রাইনেশন সিরিজে Bangladesh এর পার্টিসিপেট করা, এই ট্রাইনেশন সিরিজে আয়োজন করা, জয়গুলো তুলে নিয়েছে, যেভাবে তারা আধিপত্য দেখিয়েছে, তো সবকিছু মিলে Bangladesh এর প্রস্তুতিটা অনেক ভালো হয়েছে। এবং সেখানে আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে Bangladesh ভালো কিছু করবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। এবং Bangladesh সাউথ আফ্রিকাকে যে প্রথম দুই ম্যাচে হারিয়েছিল সেখানে কিন্তু লো স্কোরিং ম্যাচে Bangladesh অনেক টাইটভাবে সেই ম্যাচগুলো কিন্তু জয় তুলে নেয়, কিন্তু ফাইনালে এসে যেভাবে একদম ডমিনেট করে সাউথ আফ্রিকাকে হারায় এবং একটা তিরিশ তেত্রিশ রান জয় তুলে নেয়, সেটা Bangladesh এর জন্য অনেক ভালো। এবং Bangladesh এর ভবিষ্যতে Bangladesh Cricket কে আরো ভালো কিছু অর্জনে কিন্তু অনেক বেশি সহযোগিতা করবে। তো Bangladesh অনূর্ধ্ব উনিশ দলের জন্য শুভকামনা। আজিজুল হাকিম, তামিম, ফারহাদ এবং জাওয়াদ আবরার এদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।